হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে। Moni Singha vlogএ সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি আজকে ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করলাম। তো আমার রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। তো এবার ভাবছি যে আমি ইউটিউবে রোজ ডেলি ব্লগ দেবো, যেহেতু আমার ডেলি ব্লগের চ্যানেল, তো আমার সেটা দেওয়া হচ্ছে না। তো এবার থেকে আমি রোজ ডেলি ব্লগ দেবো। তো বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি, এর মধ্যে অনেক বাজে হচ্ছে, এখন হচ্ছে দেড়টা বাজে, ঠিক আছে, দুপুর দেড়টা। তো এখন দেড়টা বাজে, তো আমি এখন যাব ফুল তুলতে। তো অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেল। আর সকালবেলা উঠে রান্না বান্না হয়েছে, তারপরে একটু বসেছিলাম, তারপরে বসে একটু বাজারে বেরিয়েছিলাম। তো বাজারে বেরিয়েছিলাম, একটু ডাক্তারের কাছে গেছিলাম আমার নিজের জন্যই। তো ডাক্তার ওখান থেকে এসে তারপরে কাজকর্ম সেরে এবার স্নান টান করে পুজো দিতে যাচ্ছি। ওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি রেগুলার ভিডিও তো দেওয়া হয় না, আর সত্যি কথা বলতে আমার অনেকেই বন্ধু আছে যারা আমাকে হয়তো অনেকেই খারাপ ভাবে, তো সেরকম ঠিক মতো তাদের ভিডিওতে আমার টাইম দেওয়া হয় না, এবং আমার আমারও নিজেরও ভিডিও শ্যুট করাও হয় না, এডিট তো দূরে থাক। তো আমার অনেকে ভিডিও আছে যেটা আমি এডিট করার জন্য আমি দিতে পারিনি। তো ভাবছি আজ থেকে আবার আমি প্রথম প্রথম যেমন আমি ভিডিও ছাড়তাম রোজ, তো আমি সেরকম আবার ব্লগ ভিডিও ছাড়বো। তো যাই হোক বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো, আমিও আছি। ঠিক মনে হয়ে যাওয়ার পর থেকে আমি মানে চ্যানেলটাই আর কোনো ধ্যান দিতে দিইনি, দিতে পারিনি না, দিইনি। তো এর মধ্যে আমি আবার একটা ফেসবুক পেজ পেজ খুলেছি, তখন সেটার মধ্যে ধ্যান দিয়ে ফেলেছি, তারপরে এটাই আর আমার অতটা ধ্যান দেওয়া হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবছি এবার ইউটিউবে আমি রেগুলার রোজ ব্লগ মানে ডেলি ব্লগ দেবো। তো বন্ধুরা যাই হোক, আমি এখন ফুল তুলতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন আগে আবার ফুল তোলা, পুজো করা সব কিছু শেয়ার করেছি, তো আজকে আবার ভাবলাম তো সেখান থেকে আবার শুরু করা যাক। তো বন্ধুরা পাশে থেকো, আমিও আছি, ঠিক আছে। তো বন্ধুরা চলো ফুল তুলে নিয়ে আসি।
তো বন্ধুরা চলে এসেছি আমি এখন, দেখো পাশের এই জায়গাটায় চলে এসেছি। তো এখানটায় গাছ লাগানো আছে, এই যে এই গাছটা অনেক পুরনো গাছ, এখনও ফুল হয়, বেশ সুন্দর ফুল হয়, ফুলগুলো বেশ সেন্টটা খুব সুন্দর, বিকেলে দেখে আসে। তো যাই হোক, এই দেখো সজনে গাছের এখনও ডাঁটা আছে, ডাঁটাগুলো খেতে এখনও ভালো লাগে, এরপর আর ভালো লাগবে না। তো এই গাছগুলো আমার যবে থেকে লাগানো হয়েছে তবে থেকে আমি প্রত্যেক দিন ফুল দিই, পুজো দিই। তো প্রচুর ফুল দেয় এই গাছগুলো। তো আগে শুধু বৃহস্পতিবারে ফুল কেনা হতো, আর বাকি দিনগুলো ফুল ছাড়াই পুজো দেওয়া হতো। তো এখন বেশ ভালোই হয়, রোজ রোজ এই ফুলটা দিয়ে পুজো দেওয়া হয়। আর সকলেই জানো যে ফুল দিয়ে পুজো করতে বেশ ভালো লাগে, তাই না? তো এখানে কয়েকটা গাছ আছে, আর বাকি গাছ সব শুকিয়ে গেছে, হচ্ছে না জলের জন্য। তো তাও জল দুবেলা দেওয়া হয়। তো বাকি এই কটাই গাছ আছে। আর এখানটা আছে আমার ভোলানাথের জন্য একটা আকন্দা গাছ হয়েছে, এই গাছটায় থেকে এই ফুল তুলে নিলাম। বাকি এদিক ওদিক গাছ আছে, এখানেই আছে, সেই তুলে নিলাম। আর এটা হচ্ছে আমার ঘর ঠান্ডা করার মেশিন, তো এটা চললে পরে আমার ঘর পুরো ঠান্ডা হয়ে যায়। আর এখানে তোমাদের দাদাভাই ছোটো ছোটো গাছ লাগিয়েছে, চারা গাছ, তো এটা কলকাতা থেকে নিয়ে আসা হয়েছিল, তো ওটা ওই জন্য ঢেকে দেওয়া হয়েছে রোদে যাতে জ্বলে না যায়। আর এখানে পাইপটা ফেলা আছে জল দেওয়ার জন্য। তো সব মিলিয়ে আছে। আর এই যে এখান থেকে কটা ফুল তুলে নিলাম। তো এখন যাব পুজো করতে। বাকি এই জায়গাটা একটু সুন্দর করে তোলার চেষ্টা করা হচ্ছে। আর এখানে ছেলেরা পড়া করছে। আর ঘরে ফল ছিল, ওটা নিতে আসলাম।
এই তো চলো ঠাকুর ঘর মুছে পুজোটা করে নিই। পুজো দেওয়ার ব্লগ এর আগেও ছেড়েছি, অনেকেই দেখেছো। তো আজকে আর দেবো না, তো আমি পুজো টুজো করে নিই, তারপর তোমার সঙ্গে পরে দেখাচ্ছি। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো। এখন বাজে দুটো, আর ওরা এখন স্নান করতে ঢুকেছে, স্নান করছে। ওরা স্নান করে আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানালাম, তখন বলা হয়নি। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর ভালো হলো যে আজ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আমার মাথায় থাকবে। তো যেহেতু একটা পুজোর দিন থেকে শুরু করছি, দিনটা খুব ভালো, সব পুজো আছে ঘরে ঘরে, আমাদেরও নেমন্তন্ন আছে রাতে, তো পুজো হবে গৃহপ্রবেশে, তো দেখি রাতে যাব। তো যাই হোক, আজকে রান্না করেছি হচ্ছে আলু উচ্ছে ভাজা, ডাল হয়েছে, টক ডাল হয়েছে, আর মাছের ঝাল হয়েছে। আর ওরা মাছ খেতে চায় না ছেলেরা, তাই জন্য ওদেরকে ডিম সেদ্ধ করে দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেবো, তারপরে তোমার সঙ্গে আবার আবার পুরো একটা লং টাইম, মানে এই দুপুরটা অনেকটা বড়, টাইমটা কাটতে চায় না একদম। এখন দুটো বাজে, সাতটার আগে ঘর থেকে বেরোনো যাবে না, সাতটার সময়তেও বাইরে রোদ থাকবে, রোদ্দুর থাকবে। তো মানে সেই সাতটা সাড়ে সাতটার সময় বাইরে বেরোবো, আটটার সময় আবার সন্ধে লেগে যাবে। তো তখন ঘরের মধ্যেই বসতে শুয়ে বসে কাটাবো। হয়ে গেছে। তো বন্ধুরা আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো তিনজনে আজকে বসেছি, আজ আর ওদের খাইয়ে দিয়ে দিই, রোজ খাইয়ে দিই। তো আজ বলেছি নিজে নিজে খেতে, তো তিনজনে তিনজনে তিন থালায় ভাত নিয়ে নিয়েছি। তো এখন ছোটোটাও বলছে নিজে নিজে খাবে, দেখা যাক কতটা খেয়ে সম্পূর্ণ করতে পারে, তারপর লাস্টে আবার খাইয়ে দিতে হবে। তো চলো আমরাও খেয়ে নিই, আড়াইটা বাজে।
মা, আলু ভাজা দাও।
হ্যাঁ দিয়েছি তো ওখানে,
একটু নেই,
এই তো আছে তো, খেতে থাকো তুমি, আগে আলু ভাজা দিয়ে খাও।
তোমরা খাওয়া দাওয়া করে নে, পরে আবার দেখা হচ্ছে। তোমাদের খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। তো এখন শুয়ে পড়বো। তো এই দেখো এখানে এই যে কুলার চালিয়ে দিয়েছি,
হ্যাঁ
যে দাঁড়া, যে কুলার চালিয়ে দিয়েছি, এখানটা সেট করা আছে, পাইপটা দিয়ে জল দেওয়া হচ্ছে। এই যে দেখা যাচ্ছে, এই যে জল দেওয়া হচ্ছে। এই যে এ মশাটা ছিড়বে তো, টিভিটা বন্ধ করে দেয়। তো বন্ধুরা এটা চললে পারে ঘর পুরো ঠান্ডা হয়ে যায়। তো এখানে যা তাপমাত্রা, এখানে যা অবস্থা, এ রোজই ডিম ভাজা হবে। তো দেশে যেমন পড়েছিল কদিন গরম, তো সবাই মিলে দেখছিলাম সব রোদের রোদ্দুরে ডিম ভাজছিল। তো সেরকম গরমকালে এরকমই গরম, বাইরে এমন রোদ্দুর হয় যে ডিম ভাজা যাবে রোজ। তো বৃষ্টি এখানে কবে হবে জানি না। তো ঘরে এসে শান্তি, ঘরে যে কুলার টুলার চললে ঘর পুরো ঠান্ডা হয়ে যায়। তো এখন জল ভরা হচ্ছে, জলটা ভরা হয়ে গেলে শুয়ে পড়বো। টিভি প্রচুর মাথা যন্ত্রণা করেছে করছে, তার জন্য এই দেখো বাম আছে, এই বামটা লাগিয়ে শুয়ে পড়বো। আর ওষুধ নেই, আর চশমাটাও আমার কাছে নেই। চশমা এক জায়গায় গেছিলাম তো সেখানে রেখে দিয়ে এসে আনা হচ্ছে না, তার জন্যই মাথা যন্ত্রণা ধরেছে। তো এখন এটা লাগিয়ে আমি ঝান্ডু বাম লাগিয়ে শুয়ে পড়বো মাথায়। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো দেখো দুপুর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর তখন দেখলে মাথার যন্ত্রণা করছিল আমার, তো আমি ওখানে তখন একটা মাথায় বাম লাগিয়ে তারপরে শুয়েছিলাম। তো একটুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভালো হয়নি। তারপরে আবার ওষুধ নিয়ে এসে, ওষুধ ছিল না ঘরে, তো পাশে একটা বাড়ি থেকে নিয়ে নিয়ে তারপরে খেয়ে একটুক্ষণ ঠিক আছে। তারপর তারপর অনেকটাই সময় কেটে গেল। একটু মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে বাড়িতে মানুষ এসেছিলো, তো সব কিছু মিলিয়ে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। এখন সাড়ে আটটা বাজতে যাচ্ছে। তো এখন বসিয়েছি হচ্ছে ম্যাগি, দেখো এখানে। তো এখানে ম্যাগি ম্যাগি করছি। ম্যাগিটা ভেজে খাবে ছেলেরা, মানে এরকম সেদ্ধ করে খাবে না, ভেজে দিতে হবে। তো সেটাই করব। আর এটা ম্যাগি নয়, ইপি ইপি নুডলস। তো এটা বানিয়ে এটা বানাই, তো ওরা খাওয়া দাওয়া করবে, ওরা কিছু খায়নি সেরকম।
তো বন্ধুরা ওদের দিয়ে দিলাম খেতে, তো ওরা খাচ্ছে। আমি একটুখানি বাইরে যাবো আবার। আমি এখন আমি আজ কিন্তু সন্ধ্যে দিইনি, আমার বড় ছেলে সন্ধ্যে দিয়ে দিয়েছে, তার জন্য আমাকে আর চেঞ্জ করতে হয়নি। তো একটু পরে আবার চেঞ্জ হবো, আমি একটু যাবো। আজকে বললাম না যেটা নেমন্তন্ন আছে। তো বন্ধুরা আজকে তো রান্না বান্না নেই, ভাজাভুজি করি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে না, হালকা বৃষ্টি দিয়েছে অনেক দিন পর, তো সেটুকুনি ভালো লাগলো, হালকা বৃষ্টি, জানি না রাতে হবে কি না। তো সেই ফাঁকে ভাবলাম যে খাওয়া হয়নি, গরমের মধ্যে খাওয়া হয়নি এতদিন, তো ভাবলাম দুটো পকোড়া বেগনে ভাজা হোক। তোমাদের দাদাভাইও বাড়ি আসছে, বেরিয়ে গেছে, ঘরে আসছে। তো সেই ভাবলাম যে দুটো বেগনে ভাজি, মুড়ি খেলে খাবে, না হলে শুধু খেলে খাবে, যাই হোক তো খাবে। তারপর তো নেমন্তন্ন আছে রাতে, তো রাতে যাবে, এখন তো খাবে কিছু, তো সেই জন্য ওটা ভাজা হচ্ছে। তো ওটা খাওয়া দাওয়া করে আমার।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা রেডি হলাম, এই শাড়িটাই পরলাম, যেহেতু এটা কদিন আগে শর্ট ভিডিও করেছিলাম পরে, তো এটা বাইরেই ছিল, তাই ভাবলাম যে এটাই পরে নিই, সামনে আছে যখন, আর ঠান্ডা ওয়েদারও আছে, খুব একটা অসুবিধা হবে না। তো বন্ধুরা ভিডিওটা আজ এটুকুনি, আর টেনে নিয়ে গেলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো গুড নাইট, আবার দেখাবে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।